আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে ঈদে আপনি বাড়ি যাচ্ছেন, বাচ্চাকে সাথে করে নিয়ে যাচ্ছেন, আপনার কি কি প্রস্তুতি থাকা উচিত। হ্যাঁ দর্শক, সামনে ঈদ আসছে, এমন সময়টাতে দেখা যাবে যে নারীর টানে আমরা সবাই বাড়ি ফিরে যাব। এই যে বাড়ি ছুটে যাওয়ার সময় সাথে করে আমরা নিয়ে যাচ্ছি আমাদের আদরের ছোট্ট সন্তানকে। সেক্ষেত্রে আমাদের কি কি প্রস্তুতি থাকা উচিত, কি কি বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত। হ্যাঁ দর্শক, আপনি জানেন যে আমাদের ঘরের সবচেয়ে সেন্সিটিভ যে ব্যক্তিটি বা যে মানুষটি, সেই মানুষটি হচ্ছে যে আমাদের ঘরের সবচেয়ে ছোট সন্তান। সেজন্য দীর্ঘ জার্নির সময়টাতে তার প্রতি আপনার বাড়তি যত্ন নিতে হবে। আপনি যদি দীর্ঘ সময়ের জন্য কোথাও জার্নিতে যান, পরিমিত পরিমাণ তার খাবারের যোগান আছে কিনা, বিশেষ করে বাচ্চারা খাবার আর বড়দের খাবার যেহেতু একটু ভিন্ন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার পরিমিত পরিমাণ খাবারের যোগান আপনি সাথে করে নিচ্ছেন কিনা খেয়াল রাখুন। তাকে একটা কমফোর্ট দিন, মানে বাসায় যে পরিবেশ সেই পরিবেশের মতো যেন বাচ্চা খোলামেলাভাবে থাকতে পারে, সেজন্য আরামদায়ক ঢিলাঢালা পোশাক পরান অথবা পরিবেশের অবস্থা বুঝে সে অনুযায়ী পোশাক পরান। বাচ্চাকে সঠিক পরিমাণে পানি পান করার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি নিয়ে যান। বাচ্চা যেন নতুন একটা পরিবেশে ভয় নাই পায় সেজন্য আপনি একটি ঘরোয়া পরিবেশ তৈরি করার চেষ্টা করুন। যাত্রাপথে বাচ্চা ডায়পারে যদি পায়খানা করে দেয় অথবা মলত্যাগ করে, সেক্ষেত্রে বাড়তি ডায়পার রাখুন যেন বাচ্চাকে চেঞ্জ করে রাখা যায়। একটা ডায়পার কখনোই আপনি 5 থেকে 6 ঘন্টার বেশি পরাবেন না এবং বাচ্চা যদি পটি করে দেয় সেক্ষেত্রে ডায়পারটি চেঞ্জ করে নিন। এবং বাচ্চাকে যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে পৌঁছার টাইমে যদি বাচ্চা ঘুমিয়ে পড়ে, সেই ঘুমিয়ে পড়ার টাইমটাতে তাকে যেন সে ম্যাক্সিমাম আরামদায়ক একটি পরিবেশে ঘুমাতে পারে সেই ব্যবস্থা আপনি করুন। তো নবজাতক যদি কোনো বাচ্চা আপনাদের সাথে দীর্ঘ সময়ের জন্য জার্নি করে, যদি কোনো এসি বাস অথবা এয়ার কন্ডিশন সম্বন্ধে কোনো গাড়িতে আপনি যাতায়াত করেন, সেক্ষেত্রে বাচ্চাকে ভালো মতো ঢেকে রাখুন যেন বাচ্চা ঠান্ডা হয়ে না যায়, ঠান্ডা কাশি না লাগে, সেই বিষয়টা খেয়াল রাখুন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।